হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম, welcome back to my channel. তো ফ্রেন্ডস, আমি আপনাদেরকে গর্জেস ফুল একটা পকেট স্লিভ আবায়া দেখাবো। স্টোনের উপরে কাজ করা থাকবে, অনেক গর্জেস থাকবে, সাথে ম্যাচিং করা হিজাব থাকবে, ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর থাকবে। তো এটা কি হচ্ছে টু সেটের, না সরি থ্রি সেটের একটা বোরখা আর কি।
টু সেটের,
নিচে ইনার থাকবে, নিচে ইনার থাকবে, ডিজাইনটা
থ্রি সেটের, জি জি থ্রি সেটের পকেট স্লিভ আবায়া।
নিচে ইনার থাকবে আর কি।
জি
খুব সুন্দর একটা ডিজাইন, যেহেতু কোটি কোটি সিস্টেম পকেট স্লিভ আবায়া, সেজন্য ইনার থাকবে।
হ্যাঁ, এই যে এটা হচ্ছে পকেট স্লিভ, আর হচ্ছে আপনার এটা হলো রাইট পার্টটা, এটা রাইট পার্টটা, ব্যাক পোর্শনটা সলিডের মধ্যে থাকবে, আর হচ্ছে আপনার ভিতরে একটা ইনার থাকবে, এটা সলিড একটা ইনার, তারপরে টুকটাক কিছু কাজ করা থাকে অনেক সময়, নিচে কাজ আছে।
হ্যাঁ, ব্যাক পোর্শনটা সলিডের উপরে থাকবে, সলিড একটা ইনার থাকবে। আচ্ছা, তো এই যে নিচে কিন্তু স্টোনের প্যানেল করা থাকবে, আর এই যে ম্যাচিং করা হিজাব পেয়ে যাবেন,
আর জি আবার হচ্ছে আপনার ম্যাচিং করা হিজাব পাবেন, হিজাবে হালকা পাতলা কাজ পাবেন।
ম্যাচিং করা হিজাব পাবেন। তো এটা এটা দুইটা কালার থাকবে, সাইজ হবে বান্ন থেকে ছাপ্পান্ন, দুইটা কালার থাকবে। তো আমরা একটা গ্রিন কালারের উপরে দেখলাম, আর একটা হচ্ছে মেরুন কালার।
এটা মেরুনের উপরে।
তো মেরুন কালারটাও কিন্তু অনেক সুন্দর, এটা হচ্ছে কলিজা মেরুন। এই যে দেখুন ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর একটা ডিজাইন, সাথে ম্যাচিং করা হিজাব পেয়ে যাচ্ছেন। আর এটা যেহেতু কোটি সিস্টেম পকেট স্লিভ আবায়া, সেজন্য এটার নিচে কিন্তু একটা ইনার থাকবে। তো থ্রি থ্রি সেটের একটা কালেকশন, এটা প্রাইস কেমন পড়বে সুমন সাহেব?
এটা প্রাইস পড়বে হান্ড্রেড পার্সেন্ট ফিক্স প্রাইস বলে দিব, কারণ কোনো দামাদামির অপশন নাই। ওনলি দুই হাজার সাতশো টাকা,
এটার প্রাইস পড়বে সাতাইশশো টাকা।
সাতাইশশো টাকা হলে আপনার থ্রি সেটের একটা।
একদম রিজনেবল প্রাইসটাই কিন্তু বলছে সুমন সাহেব, দুই হাজার সাতশো সাতাইশশো টাকা।
জি এইগুলা তিন সাড়ে তিন চার এরকম বিক্রি হয়, এগুলা বলা লাগে না, এগুলা স্টোন গ্যারান্টি আছে।
হ্যাঁ, এগুলা বলা লাগে না আসলে,
আর এটা চেরি ম্যাটেরিয়ালের মধ্যে পরেও আরাম পাবেন।
পরে আরাম পাবে। খুব সুন্দর গর্জেস ফুল একটা, যারা যারা রিজনেবল প্রাইসের মধ্যে আর কি গর্জেস বোরখা খুঁজতেছেন তারা কিন্তু এগুলা নিয়ে নিতে পারেন, মানে অল ওভার গর্জেস, খুব সুন্দর একটা বোরখা।
জি
তো এটা প্রাইস পড়বে সাতাইশশো টাকা, সাইজ হবে বান্ন থেকে ছাপ্পান্ন। আমরা কালার দেখলাম দুইটা, যার যেটা ভালো লাগে অবশ্যই স্ক্রিনশট দিয়ে রাখবেন আর চলে আসবেন আমাদের শোরুমে।
আর আমাদের নাম্বারগুলা ভিডিওতে দেওয়া থাকবে, ভিডিও ক্যাপশনে দেওয়া থাকবে, ওখান থেকে নিয়ে নিন।
হ্যাঁ, ক্যাপশনে দেওয়া থাকবে, আপনারা যোগাযোগ করবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।